আসসালামু আলাইকুম। ভালো আছেন হুজুর? আলহামদুলিল্লাহ। আপনাদের এটা তো পুরা মহিলা মাদ্রাসা না?
জি, জি।
মহিলা মাদ্রাসা। তো আপনাদের বাবুর্চি আছে তো?
জি।
আচ্ছা, তাহলে আমাদের রান্না বান্নার কোনো সমস্যা নাই তো? ভিতরে ওনাদের বাজার দিয়ে দিলে ওনারা রান্না করতে পারবে?
জি, জি, জি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে যেহেতু আমাদের তেমন কিছু করা লাগতেছে না।
জি।
তো আপনাদের এখানে মেহমান কতজন আছে স্টাফ সহ?
মোটমাট 50 জনের মতো।
50, জি। 50, স্টাফ সহ 55 জন।
55 জন।
আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা ধুনট থানার মহিলা মাদ্রাসা ও এতিমখানায়। এখানে মেহমানদারি আজ হবে এই হুজুরদের মাদ্রাসা ইনশাল্লাহ। তো হুজুর, বাচ্চারা সবাই ভালো আছে তো ইনশাল্লাহ?
জি, আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন?
জি, জি।
আসলে আসবো আসবো করে সময় হয় না। ডায়েরিতে আপনাদের মাদ্রাসার লিস্ট আসলে ওই সিরিয়াল অনুযায়ী এক একটা মাদ্রাসায় যেতে হয়।
জি, জি। জি।
আমরা কিছুদিন আগে আসছিলাম, আপনাদের এই এলাকায় আসছিলাম ওই সোলাত্তার মাদ্রাসায়।
জি, জি।
তো ঠিক আছে ইনশাল্লাহ, দর্শক দেখতে থাকুন। তাহলে আমাদের বাজারগুলো একটু আছে, ওগুলো নিয়ে এসে এখানে দিয়ে দেন। এই ছোট ইয়াতে আটবে। আচ্ছা, বিরিয়ানির জন্য ছোট করে মানে কেটে নেওয়া হয়েছে আর কি। ঠিক। আচ্ছা, বড় গামলাতে ধুয়ে নাও। দাও।
তাহলে গোস কিন্তু বিরিয়ানির জন্যই কাটা হয়েছে, বুঝছো? বিরিয়ানি হবে। দাও। আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আচ্ছা হুজুর, তাহলে আমাদের গোস হলো 15 কেজি, চালও 15 কেজি, তাহলে গোস আর চাল সমান সমান। বিরিয়ানি কেমন হবে? আচ্ছা, চাল গোস সমান সমান। দর্শক, দেখা যাক বিরিয়ানি, আজকের বিরিয়ানিটা ইনশাল্লাহ খুব সুন্দর হবে। দর্শক দেখতে থাকুন। আমরা আমগুলা এক একটা 800 গ্রাম ওজন, অর্থাৎ প্রায় কেজির কাছাকাছি। এই জন্য আমগুলা এরকম ছিলে চিপে নেওয়া হচ্ছে, কারণ তাদের চামচ দিয়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। আম কেটে নেওয়া, ছিলে নেওয়া হয়েছে, এটা চিপে দেওয়া হবে আর কি।
বিরিয়ানি খুব সুন্দর সেন্ট বের হয়েছে, হ্যাঁ?
জি।
খুব সুন্দর সেন্ট বের হয়েছে না?
জি, জি, জি।
আচ্ছা, ঠিক আছে। বিরিয়ানি মশলা দিচ্ছেন তো?
জি, জি।
আচ্ছা। দর্শক, আমাদের বিরিয়ানি হয়ে গেছে, এখন একটু ঝাঁপ দিয়ে রাখা হইতেছে। কয়েক মিনিট একটু ফোটার জন্য রাখতে হবে না?
জি, জি।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। এটা হলো আম, আমের রস, আমের জুস। আচ্ছা, এটা হলো জাতীয় ফল না?
জাতীয় ফল কাঁঠাল।
জাতীয় ফল কাঁঠাল। দর্শক, এই আম কাঁঠাল একটা মাদ্রাসায় খাওয়ানোর পরে এখন প্রত্যেক মাদ্রাসার থেকে ফোন আসতেছে, আমাদের আম কাঁঠাল কবে খাওয়াবেন, আমাদের আম কাঁঠাল কবে খাওয়াবেন। দর্শক, এখন এদের আম কাঁঠাল খাওয়ানোর জন্য আমি মনে করি দর্শক আপনারা আছেন, আপনারা এই দাওয়াতগুলা যদি পর্যায়ক্রমে আপনারাও সাহায্য করেন, হেল্প করেন, তাহলে আমাদের খাওয়াতে সুবিধা হবে ইনশাল্লাহ। দেন। বিসমিল্লাহ। এখানে এনাদের, এখানে আমরা যখন ওনারা খানা খাবে তখন আমরা ফুটেজ নিতে পারবো না। এই জন্য ম্যাডামদের উদ্দেশ্যে আমি যেটা বলি সেটা হলো, আজকের মেহমানদারি রাসেল ভাই ও লিমা ভাবির পক্ষ থেকে করা হইতেছে। তো আপনারা খাস করে রাসেল ভাইয়ের জন্য, লিমা ভাবির জন্য, রাসেল ভাই ও লিমা ভাবির ছেলে মেয়ে সবার জন্য খাস করে দোয়া করবেন, ওনার পিতামাতার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওনাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে।
তো ম্যাডাম আর একটা জিনিস ইয়ে করবেন, রাসেল ভাইদের জন্য তো দোয়া করবেনই, এছাড়াও ঢাকায় একটা স্কুলে বিমান দুর্ঘটনায় অনেক বাচ্চা শিশু মারা গেছে, অনেকেই অসুস্থ, খাস করে একটু তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে শেফা হাজেলা কামেলা দান করে এবং যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ তাআলা যেন তাদের শহীদের মর্যাদা দান করে। সবাই বলে আমিন। আর একটু খাস করে দোয়া করবেন ইনশাল্লাহ। আর খানা দেওয়া হলো, এখন আমরা বাইরে চলে যাব, এই জন্য খাস করে আপনারা দোয়া করে খানা শুরু করে দিবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, এখন মাদ্রাসায় দোয়া হচ্ছে। আর মহিলাদের কণ্ঠ সাধারণত আমরা শুনবো না, সাউন্ড নেব না ইনশাল্লাহ। খানা খায়া আম, দুধ, কাঁঠাল খায়েন, সাদা ভাত রেডি করা আছে, সাদা ভাত দিয়ে দিবে ইনশাল্লাহ। বিরিয়ানি খাওয়ার পর সাদা ভাত নিয়ে, ঠিক আছে ইনশাল্লাহ।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد.
দর্শক, আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে মানুষের কাছে শেয়ার করে দিয়ে এসব অসহায় এতিম বাচ্চাদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিবেন। ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।